বন্ধুরা, আপনারা জানেন যে আমার চ্যানেলে সেই ধরনের খবরই থাকে যে খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, ইস্তাহারের যে কথা, আপনারা অলরেডি ভিডিওটা পুরোটা দেখুন, তারপরে আপনারা বুঝুন যে কি বিষয় নিয়ে আমি বলছি। ইস্তাহার প্রকাশ করেছে মহাজোট, এটা বিহারের খবর। কতগুলো বিষয় অত্যন্ত আমার ভালো লেগেছে। দেখুন, আমার তো এটা চ্যানেলটা কোনো রাজনৈতিক চ্যানেল নয়। আপনারা জানেন যে এই সমস্ত খবরই আমি দিই যেগুলো আপনাদের কাজে লাগে। কোনো রকম বিনোদনের জন্য এই চ্যানেলটা নয়, অত্যন্ত সিরিয়াস ব্যাপার নিয়ে আমি আলোচনা করি, চাকরি বাকরির খবর থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের তো একটি অনন্য চ্যানেল। তো আপনারা অবশ্যই অনেক উপকৃত হন এই চ্যানেল থেকে। রিসেন্ট যেমন নোবেল পুরস্কারের সমস্ত খবর দেওয়া ছিল, যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ, এবং আগামী দিনে গ্রুপ সি, গ্রুপ ডির জন্যে আমি একেবারে পুরো লিস্ট করে বেশ কিছু আমি কারেন্ট অ্যাফেয়ার্সের অলরেডি আমি বেশ কয়েকটা ভিডিও দেব, যেখানে আপনারা উপকৃত হবেন, যেগুলো সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে, যে যে বিষয় থেকে আসতে পারে, সেখান থেকে বাছাই করা কিছু দেব। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের শুরু বা শেষ নেই জানি, কিন্তু তাও আমি একটা যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট সেটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আপনাদের উপকারই লাগবে। কোনো রকম শুধুমাত্র বিনোদনের জন্য, আমি এর আগে ভিডিওতেই বললাম যে সেলফোনটা শুধুমাত্র বিনোদনের আজকে ব্যাপার নয়, শিক্ষার জন্যে সেলফোন, যারা ট্যাব ব্যবহার করেন বা যেখানেই দেখুন, কম্পিউটারে দেখুন, ইউটিউবে আমার খবরটা যেখানে আপনারা দেখছেন, সেটা ব্যবহার করুন আপনার কাজে। শুধুমাত্র বিনোদনের কিছু রিলস দেখে আমার মনে হয় কোনো লাভ নেই আজকের যুগে। দেখুন, সবথেকে ভালো লেগেছে কেন আমি ভিডিওটা করছি, বিহারে যে পরিবার পিছু সরকারি চাকরির কথা বলা হয়েছে, যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে বিহারে বিরোধী জোটের পক্ষ থেকে, তো সেটা মারাত্মক বলে কম বলা হয়। মানে কোনো রকম রাজনীতির মধ্যে আমি যাচ্ছি না, পশ্চিমবঙ্গেও যদি এই ধরনের বিষয় হতো সেটা সত্যি ভালো হতো। কোনো দেখুন, রাজনীতি করে লাভ কী? মানুষের সাথে মানুষের লড়াই ঝগড়া, এতে সাধারণ মানুষের কোনো লাভ হয় না। মূল বিষয়গুলো দেখুন, আমি খুব শর্টে আপনাদের বলছি, সংক্ষেপে, সময় বেশি ভিডিও আমি টাইম নেব না। যেখানে বলা হয়েছে যে প্রথম কথা, প্রত্যেক পরিবারে একজন সরকারি চাকরি থাকবেই। অর্থাৎ এখন পশ্চিমবঙ্গে এই রকম কটা পরিবার আছে বলুন তো যে সব পরিবারে সরকারি চাকরি করে? তো এটা একটা অত্যন্ত ভালো উদ্যোগ যে যে পরিবারে কেউ চাকরি করে না সেই পরিবারে অন্তত একটা মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস তো পাওয়া যাবে। তো নিশ্চয়ই সরকারি চাকরি তারা সুযোগটা পাবেন। এটা একটা মারাত্মক প্রতিশ্রুতি। 2 নম্বর হচ্ছে যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোনো রকম ফি দিতে হবে না। আমরা জানি এক একটা সরকারি চাকরির পরীক্ষা পশ্চিমবঙ্গে আপনি রিসেন্ট কলকাতা হাইকোর্টে যে পরীক্ষা হয়েছে, রিসেন্ট নয়, হয়ে গেল অনেক দিন, আপনারা জানেন যে সমস্ত পরীক্ষাগুলো হয় ফিজ কিন্তু পিএসসি বাদ দিয়ে প্রত্যেকটা ফিজ কিন্তু বেশ হাই। তো এখানে বলা হয়েছে কোনো রকম ফিজ নেওয়া হবে না। প্রতিযোগিতামূলক পরীক্ষা, বেকার ছেলে বসবে, আবার ফিজ কী?
আপনারা বলুন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ কিনা? তো এটা বলা হয়েছে। আর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যারা স্বনির্ভর গোষ্ঠী, পশ্চিমবঙ্গে হাজার হাজার স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। হয়তো আমার যে ভিডিও যারা দেখছেন, স্বনির্ভর গোষ্ঠী যারা চালান, যে সমস্ত মায়েরা বা দিদিরা, তাদের ভাই বা বোন বা তাদের দিদি, তারা কিন্তু বা ছেলে আমার এই ভিডিওটা দেখছেন। তো সেই স্বনির্ভর গোষ্ঠীদের মিনিমাম 30,000 টাকা স্যালারি দিয়ে সরকারি চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অর্থাৎ সরকারি চাকরির যে সমান যে মর্যাদা সেটা পাবেন। পাশাপাশি সমস্ত অস্থায়ী কর্মী, যত ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল আছে, প্রত্যেককেই পার্মানেন্ট করার কথা বলা হয়েছে। তো এগুলো অত্যন্ত ভালো উদ্যোগ। অবশ্যই এই ধরনের নিয়মও হওয়া উচিত যে ভোটের আগে প্রতিশ্রুতি দেবো, তারপর ভুলে যাব, সেটা হওয়া উচিত নয়। কিন্তু যে প্রতিশ্রুতিগুলো দেওয়া আছে বিরোধী জোটের পক্ষ থেকে, সেটা অত্যন্ত ভালো উদ্যোগ। 500 টাকায় গ্যাসের কথা বলা হয়েছে, তারপরে বলা হয়েছে যে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি গরিব মানুষদের। এগুলো অত্যন্ত ভালো উদ্যোগ। দেখুন, কোনো সরকার ভালো, কোন সরকার খারাপ, কোনটা অত ডিটেলস গণতান্ত্রিক ব্যাপার, সেখানে কে গণতন্ত্র মানে, কে সমাজতন্ত্র মানে, কে ধনতন্ত্র মানে, এইসব বিষয়ে গিয়ে লাভ নেই। সাধারণ মানুষের কোনটা সুবিধা আমার মনে হয় সেটাই দেখা উচিত। তো বিহারের ইস্তাহারটা সত্যি ভালো লেগেছে, আপনাদের সাথে সেই জন্যে শেয়ার করলাম।